আপনার আমি তো গাছ কাটতে কইছি।
হ্যাঁ হ্যাঁ, মামলা হইলে আমার মামলা দুঃখ সমস্যা নাই।
দেখ আপনি ওদিকে যাইয়েন না, গাছ তো আমি কাটতে কইছি, মামলা দল তো আমার দেবে আনি
হ্যাঁ হ্যাঁ, আমার আমার কিন্তু মাস্টারে কয় নাই,
না, আপনি আমি কইছি।
আমার কইস তুমি, তোমার যদি মাস্টার না কাটতে তুমি আমার কইলে কা হেলে হেলে সরকারি গাছ গাছ যদি হ্যাঁ কাটতে না কাটতে আমি গাছ কাটছি, আমার নাম মামলা না।
হুম মা ওই বিয়া
হ্যাঁ
হয় যাক মামলা সেটা যখন কিন্তু এটা
সেটা দেখতে মানে সেটা আমার কথা সেটা না,
কাটবো টেবিল চেয়ার বানামু, তাহলে আনোয়ারের আমি কই যে আনোয়ার এইটা ইয়ে করবো। তাই আনোয়ার বলে কাটাইছে, সে আমি আমি আমিও জানি না যে গাছ কাটাইছে। সে আমার যেটা বল আমি।
কথা এরকম কথা করার পর আপনাকে যদি ওনার সিদ্ধান্ত পাইছেনি, তারপর আমি ফোন দেবেন যে ওনার পাইছি, আমি গাছটা কি করবো।
না, এই যে আমি স্যার কন, আমি একটু কথা কই।
হ্যাঁ,
চেয়ার বানাম, চেয়ার বানাইলে এই পরে কইছে তাহলে ডাল দুর্গা যদি কেন তো টাহা নাই, তাহলে যদি কেউ দাউরে কাটায় তাহলে ওইটা কাটিয়ে দাউর দিয়ে আমার ওই মেন গেটটা রাখিয়ে দিয়ে। পরে
যে কোনো কিছু মাস্টার ঠিকমতো লেখাপড়া করে না, পোলাপানের সময় মতো থাকে না। এই যে একটা গাছ, এই যে গাছ কাটতে এনেছে, গাছে আমাকে জিগাইব না যে কী করবো না না করবো, সে কাটবো সে।
পরে আমি আরে পাইনি, পাইছি আর পুতের মসজিদে আমি ওই গাছটা কাটিয়া ওই যে ডাল দুর্গ খালি দুই মেটার ডাল দুর্গ নিবি আর মেন গাছ হেডমাস্টারের লাগ থুয়ে দিবি, সে গাছ যা করার এ করবেন। এই তারপর এটা দেওয়া হয় না লাগে, এরপর দিন দেওয়া হয়েছে, কইছি দুলো ভাই এই গাছটা আপনি ওই ডালটা কাটিয়া ডালটা মাথাটা নিয়ে আর ওই মেন গোড়াটা থুয়ে দিয়ে স্যারের লেগে। এই তো আজকে আবার আমি যে গেলাম কি করবেন, কয় আপনার পায়ে, আমি কিন্তু এত বড় পায়ে ধরবেন কি পাঁচ ইঞ্চি, যাই হোক এই এবার ওই তো বলছে ওই তো খালি কইছে যে
পায়ে ওটা পায়ে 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 লাগবে না, পায়ে আসতে তো
কাডা লাগে, আমি একটু বলি, কাডা লাগে আর কাডেনি
চেয়ার বানাম।
কথা তো দুইটা।
বিষয়টা কিন্তু ভিন্ন, অনেক ফারাক। এখন কাডা লাগে আর কাডেনি।
আচ্ছা, এখানে কিন্তু এখানে কিন্তু বিশাল একটা ওই দাঁড়াইছে, তাহলে
আমরা যদি একটু ফোন করলে
এখন শোনেন,
গাছ কাটছে আমি
হ্যাঁ
গাছ।
কোন কোন
আমি কিন্তু আমার আমার কিন্তু মাস্টারে কয় নাই,
না আপনি আমি কইছি।
আমার কইস তুমি, তোমার যদি মাস্টার না কাটতে তুমি আমার কইলে কা হেলে হেলে সরকারি গাছ গাছ যদি হ্যাঁ কাটতে না কাটতে আমি গাছ কাটছি, আমার নাম মামলা না।
হুম মা ওই বিয়া
হ্যাঁ
হয় যাক মামলা সেটা যখন কিন্তু এটা তো যাইবে।
সেটা দেখতে মানে সেটা আমার কথা সেটা না, আপনার আমি কইছি, আপনার তো আমি কইছি মাস্টার।
আচ্ছা আচ্ছা তা আচ্ছা তা পিস কেটে ব্যাপার তাহলে গিল্ডি করে আমি না গাছ
লাইব্রেরিতে বসে আন।
যাক
কাটছি, আমি আমি গিল্ডি না।
না,
আর
হ্যাঁ
এখানে কইতেছে যে
আরে আপনি কোন গিল্ডি
ব্যাবা কিন্তু পিস কেটে
গাছ আপনি
গিল্ডি দেখ,
মাস্টার পিস কেটে যায়, তুমি পিস কেটে যাও।
গাছ হারা কাটতে কয় না, আপনি গাছ কাটছেন কেন?
হ্যাঁ
আরে ভাই আপনার গিল্ডি হইলে
এইখানে আপনার ধার গেছে, আপনার কাটতে কইস কেটা?
হ্যাঁ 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 এই আমি এইটি করতেছি। আচ্ছা হ্যাঁ, যদি গাছ না আমি গাছ কাটছি, আমি গিল্ডি না,
আপনি হয় আপনি গিল্ডি, এটা আমি আমি আপনার কাছে কইছি না,
যাক আমি থাকলে আমি তো গাছ লই যান না, যে সরকারি গাছ কাটতে লই যান, গাছ তো হ্যাঁ গাছ ছাড়াই রাখছে।
পিস কেটে কেউই যাইও না।
আমি আপনার আমি তো গাছ কাটতে কইছি।
হ্যাঁ হ্যাঁ, মামলা হইলে আমার মামলা দুঃখ সমস্যা নাই।
দেখ আপনি ওদিকে যাইয়েন না, গাছ তো আমি কাটতে কইছি, মামলা দল তো আমার দেবে আনি, ফাও ফেসাল ফুটছেন না।
হ্যাঁ হ্যাঁ
যাক।
না না মাস্টার তো এক কথা মানে এক কথা পিস কেটে গেছে, আমি কাটতে কই না গো।
ওটা মাস্টারে কোক যাইয়া
না, কথাটা পর আপনাকে যদি ওনার সিদ্ধান্ত পাইছেনি, তারপর আমি ফোন দেবেন যে ওনার পাইছি, এখন গাছটা কি করবো।
না এই যে আমি স্যার কন এটা আমি একটু কথা কই।
হ্যাঁ, সব করেছি। আপনার এখন আমার স্কুলের সদস্য, বুঝছেন কথাটা, যে কোনো ব্যাপারে আপনি ডাকতে হইবে।
হুম
আমরা বিপদ শোনেন, বিপদে পড়লো আমি আর উদ্যোগ হলো আপনি।
দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জিনিসটা আমি প্রস্তাব করছি যে করবো, কিন্তু আপনিও ধরে জানাইতে পারি নাই, অর্ধাবধি কাজটা হয়ে গেছে, এখন আপনি ফয়সালা দেন।
আমি ফয়সালা আধা আমার বাড়ির মানুষ আছে না, আমি ফয়সালা আমি আল্লাহ
হুম, হ্যাঁ বলে
এই হেডমাস্টার বাদ দিলাম, এটা আমি কাটতে কইছি, এখন যেভাবে হোক সমাধান দিয়ে যান, এটা হলো এটা হাঁটাই নেই।
এলাকার মানুষ নাই, এলাকায় শিক্ষিত নাই।
এই বাক্য পেশা ভালো লাগে না।
এখন আপনি সেইটা বসে সমাধান করতে হয়।
এবার এই যা আছে গরম হয়ে যাবে, ওদিক যাস না, ওদিক যাস না, ওটা হেডমাস্টার ভালো লাগছে হে করছে।
না তো এইখানে মানে যদি আমি সমাধান দেয় কথা বুঝছেন ওদিক কয় তাহলে সমাধান তো তোর গাবতলার মানুষই লাগে।
হুম, এই গাছতলার সদস্য কেরা? ও গাবতলা কই করো? গাব না, গাবতলা গঙ্গাপোতে।
ওদিক কয় বনি।
এ সবুজ গাবতলা না, ও কথা ভুল কথা, মাধ্যমিক স্কুলের সদস্য।
এনে আশেপাশে দেখা গেছে আমি নাই,
গাবতলা
না না এটা না
একজন আছে, এ না থাক একজন আছে এলাকার মানুষ,
কথা দেখছেন কুমড়ো কুমড়ো গায়ে।
না না।
আরে আমি ওই ওই দরকার নাই, হে দুই মাসের বানাইছে বানাইছে, আমি অত ই নেই, এখানে মোর কথা কেউ দেয় না।
এই হোক ও তো ধরছে ওই ইস্যু। স্কুলের।